قُلْ يَا أَيُّهَا الْكَافِرُونَ। আবার বলি, একটা একটা ঠিক করি। কুল, আবার বলি কুল ইয়া আইয়ুহাল, বানান দেখি, ইয়া কয় আলিফ টান হবে? ইয়া আইয়ুহাল, আইয়ুহাল, বানান দেখি, দেখে দেখে, কাফিরূন। আবার বলি ইয়া আইয়ুহাল কাফিরূন। কুল ইয়া আইয়ুহাল কাফিরূন। আবার বলি দুই নাম্বার আয়াত, লা আ'বুদু, আইনটাকে ধরতে হবে, আ'বুদু, লা আ'বুদু। আবার বলি লা কয় আলিফ টান হবে? চিকন চিহ্ন, কি চিহ্ন? চিকন চিহ্ন কয় আলিফ টান হয়? লা আ'বুদু। আবার বলি মা তা'বুদুন, তা, হ্যাঁ ধাক্কা, আইনটা একটু ধাক্কা, তা'বুদুন, মা তা'বুদুন। আবার বলি, আবার বলি, এবার পুরো লাইনটা মিলাই। হ্যাঁ, লা আ'বুদু মা তা'বুদুন। আবার বলি, ওয়ালা আনতুম। আনে গুন্না হবে না, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না। হ্যাঁ, আনতুম। আবার বলি, ধরে রাখি। হ্যাঁ, ওয়ালা আনতুম। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আবার বলি আরেকবার, আবিদুনা, আবিদুনা। আবার বলি, চাপ দিয়ে, আবিদুনা মা আবুদ, আবুদ, আবুদ। আবার বলি আবুদ, একসাথে আবুদ। এবার পুরোটা মিলাই, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আবিদুনা মা আবুদ। আবার বলি, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। আবার বলি, কোরআন শরীফ নাও, কোরআন শরীফ নাও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে কিন্তু একটা গুণনা আছে, আবিদুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আবার একসাথে বলি, আবার বলি। হ্যাঁ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার বলি, আবার বলি। পাঁচ নাম্বার লাইন, এটা আমরা পড়েছি একটু আগেই। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আ'বুদ শেষে কিন্তু কলকলা, তাই না? যখন আমরা দাল সাকিন করে দিচ্ছি তখন কলকলা হয়ে যাচ্ছে না? আ'বুদ। আবার বলি, আবার বলি, পুরা লাইনটা বলি এবার আরেকবার। লাকুম দীনুকুম। আবার বলি, ওয়ালিয়াদিন, ওয়ালিয়াদিন। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আবার বলি, আবার বলি, আবার বলি।